নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব রুই মাছের মাথা দিয়ে টমেটো বেগুন ঝাল। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। নিয়েছি রুই মাছের মাথা, এটাকে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আছে বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, চেরা কাঁচা লঙ্কা, সমস্ত রকম গুঁড়ো মশলা, লবণ, সর্ষের তেল। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু বেশ ভালো মতন গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। দেখো তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে ভেজে নেব। মাথাগুলো দিয়ে ভালো মতন করে উল্টে পাল্টে মাথাগুলোকে ভেজে নেব। দেখো মাছের মাথাটা কিন্তু সুন্দর করে উল্টে পাল্টে দুটো পিঠ ভেজে নিয়েছি। এবার এটাকে আমরা তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণে তেল। দিয়ে দেব তেজপাতা আর জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বেগুনগুলো। বেগুনটাকেও কিন্তু ভালো করে ভেজে যতক্ষণ বেগুনটা একটু হালকা নরম হবে ততক্ষণ কিন্তু বেগুনটাকেও আমরা ভেজে নেব। দেখো বেগুনটা হালকা ভাজা হয়ে এসছে। এবারে দিয়ে দেবো মশলাগুলো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে সমস্ত কিছু দিয়ে ভালো করে বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। দেখো মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তো চলো এবারে আমরা দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে আগে থেকে কেটে রাখা টমেটোটাও দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। মাছের মাথাটাকে আমরা একটু ভেঙে নেব। দেখো আমাদের মাছের মাথাটাকে কিন্তু আমরা ভালো মতন করে ভেঙে নিয়েছি। এই দেখো মাছের মাথাটা সুন্দরভাবে ভেঙে নিয়েছি। এবার এটা দিয়ে দেব। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে আর মাথাগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ভেঙে গেছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এর উপরে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। তো দেখো আমাদের কিন্তু গরম গরম বেগুন টমেটো দিয়ে মাছের মাথার ঝাল তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।